আসসালামু আলাইকুম। চলুন সৌরজগৎ সম্পর্কে অজানা তথ্যগুলো জেনে নিই। সৌরজগতের গ্রহের সংখ্যা কত? আটটি। সৌরজগতের উপগ্রহের সংখ্যা কত? ঊনপঞ্চাশটি। সৌরজগতের বৃহত্তম গ্রহ কোনটি? বৃহস্পতি। সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কোনটি? বুধ। সৌরজগতের দ্রুততম গ্রহ কোনটি? বুধ। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। পৃথিবীর নিকটতম গ্রহ কোনটি? শুক্র। কোন গ্রহের উপগ্রহ নেই? বুধ ও শুক্র। স্ক্রল করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আরও জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করুন। কোন গ্রহের উপগ্রহ সবচেয়ে বেশি? শনির বাইশটি। বুধ কতদিনে সূর্যকে প্রদক্ষিণ করে? আটাশি দিনে। বুধের ব্যাস কত? চার হাজার আটশত পঞ্চাশ কিলোমিটার। শুক্রের ব্যাস কত? বারো হাজার একশত চার কিলোমিটার। শুক্র কতদিনে সূর্যকে প্রদক্ষিণ করে? দুইশত পঁচিশ দিনে। শুক্র কী নামে পরিচিত? শুকতারা। পৃথিবী সূর্যকে কতদিনে প্রদক্ষিণ করে? তিনশত পঁয়ষট্টি দিন পাঁচ ঘন্টা আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড। পৃথিবীর ব্যাস কত? প্রায় বারো হাজার ছয়শত সাতষট্টি কিলোমিটার।